মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তিকামী প্রেসিডেন্ট হিসেবে আখ্যা দেন। তার দাবি, মার্কিন প্রশাসন বিশ্বজুড়ে নানা সংঘাত নিরসনে ভূমিকা রেখেছে। উদাহরণ হিসেবে Bharat Pakistan, Thailand Cambodia, Israel Iran এবং বর্তমানে রাশিয়া ইউক্রেনের শান্তি প্রক্রিয়ার কথা বলা যায়। এসব দেশের মধ্যে সংঘাত নিরসনে মার্কিন কর্মকর্তারা অত্যন্ত যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনায় যুক্ত ছিলেন বলেও প্রমাণ পাওয়া যায়। তবে ট্রাম্পের প্রকাশ্য শান্তির দূত হিসেবে স্বীকৃতি পাওয়ার প্রবল ইচ্ছা অনেক সময় সংশ্লিষ্ট পক্ষের মধ্যে অস্বস্তিও তৈরি করেছে বটে। পাক ভারত যুদ্ধে তেমনই অস্বস্তিতে পড়েছে ভারত। দেশটি প্রকাশ্যে স্বীকার করেনি যে পাকিস্তানের সঙ্গে সংঘাত বন্ধে ট্রাম্পের কোনো ভূমিকা ছিল। এদিকে থাইল্যান্ডও জানায় তারা যুক্তরাষ্ট্র বা চীন কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা গ্রহণ করবে না। তবে পাকিস্তান ও কম্বোডিয়া প্রকাশ্যে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে। শুল্কযুদ্ধের রণনীতি ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা তার পররাষ্ট্রনীতিতে খুব বেশি প্রতিফলন হয়নি, বরং তিনি অর্থনৈতিক চাপ প্রয়োগের মাধ্যমে ভারত ও চীনের মতো দেশকে মার্কিন স্বার্থে নত করাতে চান। চীনের সঙ্গে এই দ্বন্দ্ব শুরু হয় পাল্টাপাল্টি শুল্ক আরোপ দিয়ে। 2025 সালের প্রথম দিকে মনে হচ্ছিল এই শুল্ক যুদ্ধের শেষ নেই। বর্তমানে চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রে প্রায় 55% শুল্ক কার্যকর, আর মার্কিন পণ্যের উপর চীনে প্রায় 32% শুল্ক বসানো হয়েছে। উভয় দেশের হাতে 12 আগস্ট পর্যন্ত সময় আছে নতুন সমঝোতার পৌঁছানোর জন্য, নইলে ভোক্তা ও উৎপাদক উভয়ই বড় ক্ষতির মুখে পড়বে। চীনের প্রতি নমনীয়তার কারণ। চীনের প্রতি ট্রাম্পের মনোভাব নরম হওয়ার পেছনে তিনটি কারণ থাকতে পারে। ভারতের প্রতি অসন্তোষ। পাকিস্তানের সঙ্গে সংঘাত প্রশমনে ট্রাম্প প্রশাসনের ভূমিকা দিল্লি স্বীকার না করায় অসন্তুষ্টি সৃষ্টি হতে পারে। যদিও এ ধরনের কারণে কৌশলগত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়া যুক্তিসঙ্গত নয়। অর্থনৈতিক বাস্তবতা। চীনের উপর অতিরিক্ত চাপ মার্কিন ভোক্তা ও শিল্প খাতের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। 2025 সালের এপ্রিলে চীন বিরল ধাতু ও চুম্বক রপ্তানিতে লাইসেন্স সীমিত করলে মার্কিন গাড়ি শিল্প সহ বিভিন্ন খাত দ্রুত সমাধান দাবি করে। ফলে চীনের সঙ্গে সমঝোতা জরুরি হয়ে পড়ে, কারণ বাণিজ্যের ক্ষেত্রে চীন ভারতের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভারতকে বলির পাঠা বানানো। দীর্ঘদিনের ভিসা ও অভিবাসন সমস্যা এবং ভারতের সঙ্গে অর্থনৈতিক বিরোধ মিলে যুক্তরাষ্ট্রের কাছে ভারতকে চাপ প্রয়োগের সহজ লক্ষ্য বানিয়েছে। পাশাপাশি ভারতের চীনের সঙ্গে রাজনৈতিক সংলাপ পুনরায় শুরু করার ইঙ্গিত ট্রাম্পের কাছে অবিশ্বাসের কারণ হতে পারে।